নির্দিষ্টভাবে জিষ্ণুদা আপনার কাছে আসতে চাই। জিষ্ণুদা, এখন যে জায়গাতে মোটামুটি ভোটটা দাঁড়িয়ে রয়েছে, আর 6 মাস মানে গুনে গুনে হয়তো 24 থেকে 25টা সোমবার বা রবিবার আমরা পাবো, এবং তারপর আমরা মোটামুটি জেনে যাব মমতা বন্দ্যোপাধ্যায় থাকছেন না, bjp আসছে না, নতুন কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে, এই সমস্ত কিছু। 2 কোটি 77 লাখ ভোট এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস পেয়েছে, bjp পেয়েছে 2 কোটি 33 লক্ষ ভোট, বামেরা পেয়েছে 35 থেকে 36 লক্ষ ভোট এবং কংগ্রেস পেয়েছে 28 লক্ষ ভোট। শুরুতেই তো আপনারা একাধিক ভোট কাটা কাটি দেখে তারপর দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেস মানে SIR হোক বা না হোক অনেকটা এগিয়ে যাচ্ছে, মানে এটাকে কমব্যাট কি করে করা যাবে?
দেখুন, ভোটের বিষয়ে তো যারা ভোট চাইবেন এবং যারা ভোটে জিতবেন তারা বলতে পারবেন। সামাজিক কাজ করার অভিজ্ঞতা থেকে কয়েকটা বিষয় আমি বলতে পারি। বিহারে এসআইআরে 6% ভোটার, ভুয়ো ভোটারের নাম কাটা গেছে, আর 48.02%, 48.02% তৃণমূল কংগ্রেস পেয়েছিল, 38.15% ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 2021-এ, এবং ওই 62 জন ভারতীয় জনতা পার্টি কর্মীর প্রাণের বিনিময়। তাতে এই রকম একটা হিংসাশ্রয়ী অবস্থাতেও 10%-এর ডিফারেন্স ছিল। আর যদি এসআইআরে 6% বিহারে কমে, আর সব বিশেষজ্ঞরা বহুদিন থেকে, এমনকি mamata banerjee যখন এখানকার ভোটার লিস্ট স্পিকারের দিকে ছুড়ে দিয়েছিলেন, তারও একই বক্তব্য ছিল যে এখানে যারা ক্ষমতাসীন রাজনৈতিক দল থাকেন তারা বাংলাদেশ থেকে, তখন মায়ানমার মানে রোহিঙ্গাদের বিষয়টা আসেনি, ভোটারদেরকে নিয়ে এসে অবৈধ ভোটারদেরকে এখানে ভোট দেওয়ার ব্যবস্থা করেন। তার জন্য এসআইআর অবশ্যই প্রত্যেকটি রাজনৈতিক দলের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এর সঙ্গে থাকা উচিত। এটা যেমন
মানে SIR মোটামুটি হচ্ছে, এটা কনফার্ম
হচ্ছেই তো, এটা তো
না? মমতা বন্দ্যোপাধ্যায় লাস্ট অব্দি একটা বলার চেষ্টা করছিলেন, যদিও আমাদের কাছে যে breaking নিউজটা আমি নিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন SIR হচ্ছে, ভোট ব্যাংক সুনিশ্চিত করার কথা বলেছেন। এবার তো এই স্ট্র্যাটেজিটা যখন নেবেন,
চিফ ইলেকটোরিয়াল অফিসারের যে ওয়েবসাইট, তাতে যে কেউ নিজেরা দেখতে পারেন, তারা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ম্যাপিং তার বের করে দিয়েছেন। এটা কেন্দ্রীয়ভাবে আদেশ ছিল, সেটাই পালন করা হচ্ছে। ভারতবর্ষ একটা রাষ্ট্র, এটা পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, কেউ একটা প্রাদেশিকতার কথা বলে বা এখানে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য এমন কিছু করলে এই গণতন্ত্র ভেঙে পড়বে, এই রকম দুরাশা যদি কেউ করেন তাহলে ভুল। তারা যেটা করতে পারেন, যেটা আগের বার করেছেন, যে ভারতবর্ষের কোনো রাজ্যেই একটা বিধানসভা ভোটে 62 জন তরতাজা নির্বাচন কর্মী, রাজনৈতিক কর্মীর প্রাণের বিনিময় হয় না। আমাদের দ্বিজেন্দ্রলাল রায় বলেছিলেন যে আমরা ঘুচাবো মাতোর কালিমা, মানুষ আমরা নহিত মেষ। 2021 সালে ভারতবর্ষের মানুষ দেখলেন যে এরা নেকড়ে, নেকড়েও নয়, এরা রক্তলোলুপ হায়না। আমরা মানুষ, আমরা রক্তলোলুপ হায়না নই, আবার মেষও নই। সেইটা কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটি রাজনৈতিক দলের সতর্কভাবে এই এসআইআর এর সময় এই নির্বাচনটা যাতে ভারতীয় গণতন্ত্রের পবিত্রতা বজায় থাকে তার জন্য সচেষ্ট হওয়া প্রয়োজন।
বেশ বেশ, আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।